বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খুব সহজে একটু তর্জমা বলে যাবে, এটা সোজা, এটার কোনো তাকরির হবে না। ধরো বিসমিল্লাহির রহমানির রহিম। আমেলেরা শানিদাম, আমেলেরা, এই শোনো, আমেলেরা শানিদাম। আল্লামা সাদি রহমতুল্লাহ বলেন, আমেল বলতে এখানে মন্ত্রী, হ্যাঁ, আমেলেরা শানিদাম, একজন মন্ত্রীর ব্যাপারে শুনেছি, একজন মন্ত্রীর ব্যাপারে কে সারিয়ার কে, একজন মন্ত্রীর ব্যাপারে শুনেছি কি খানায় রাইয়াত খারাপ কর দে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়া। খানায় রাইয়াত খারাপ কর দে, সে কি করত? দেশের জনগণের ঘরবাড়ি ধ্বংস করে দিত। একজন মন্ত্রীর ব্যাপারে শুনেছি সে বাদশাকে খুশি করার জন্য কি করত? জনগণের ঘর দুয়ার ভাঙ্গিয়ে ফেলাইতো। কেন ভাঙতো? তা খাজিনায় সুলতা আবাদা কুনাত, যাতে করে তোমার বাদশার ধনভাণ্ডারকে কি ভরপুর করে রাখতে পারে। বুঝো না? তুমি দেখলা এই যে মনে করো যারা ট্যাক্স উঠায়, সরকারি আমলারা মাঝে মধ্যে কি বাজারের ভিতরে ঢুকে যায়, কি করে? এই পলিথিন বিক্রি নিষেধ, আপনি কেন পলিথিন বিক্রি করেছেন, আপনার 50,000 টাকা জরিমানা। কথা বুঝছো? তুমি অফিসার, তুমি 50,000 টাকা জরিমানা করে নিয়ে সরকারি কোষাগারে জমা দিলা। এবারে ব্যবসা করতে নামছে বেটা 60,000 টাকা লইয়া বা 70,000 টাকা লইয়া, তুই যে 50,000 টাকা জরিমানা করলি, এবারে ঘরটা তুই ধ্বংস করে দিলি না, এবারে সংসার চলবে আর? লিমিট ক্রস করা যাবে না, লিমিট ক্রস করা যাবে না। কিন্তু একজন বাদশার একজন মন্ত্রী ছিল, সে কী করলো? এরকম মানুষের কাছ থেকে বিভিন্ন সিস্টেমে মামলা হামলা এটা সেটা বিভিন্ন সিস্টেমে দিয়া তাদের সম্পদ কাইরে নিয়া রাষ্ট্রের কোষাগারে জমা দিয়া এই ঘরগুলো, এই জনগণের ঘরগুলো ভেঙে দিত। কি করতো? ঘরগুলো ভেঙে দিত। আচ্ছা, সেটাই বলছে যে আমেলেরা শনিদাম, একজন মন্ত্রীর ব্যাপারে শুনেছি কি খানায় রাইয়াত খারাপ কর দে, জনগণের ঘর দুয়ার সে ধ্বংস করে দিত। তা খাজিনায় সুলতা আবাদ আকুনাত, যাতে করে বাদশার ধনভাণ্ডারকে কি করতে পারে? আবাদ করতে পারে, পরিপূর্ণ করতে পারে। হ্যাঁ, আচ্ছা, তখন কি হবে? খুশি হবে। কি হবে? ইউনো সাহেব দেখবে, ডিসি সাহেব দেখবে, কিরে আমার অমুক ইউনো দেই একবারে কি করছে, মোবাইল কোর্ট চালাইয়া বহু 10 50 লাখ উঠে এলাইছে ভান্ডারিয়া থানা দিয়ে একবারে। হ্যাঁ, এখন তো খুশি হবে যে না, সে কাজে ভালো, তারে পদোন্নতি দেওয়া যায়। কে তাহলে এগুলো করে আমলারা, এগুলো কি করে নিজের তোমার ওটা কি বলা হয়, পদোন্নতির জন্য এগুলো তারা করে থাকে। আচ্ছা, তা হয় কি দেখো, বেখবর আজকলে হোকামা, এ কি ছিল? জ্ঞানীদের যে কথা এ জানতো না, জ্ঞানীদের যে পরামর্শ সে জানতো না। কারণ জ্ঞানীরা কি বলছেন? গোফতান, জ্ঞানীরা বলেছেন হার কে খোদা আজ্জাওয়াজালরা বেজারত, যে আল্লাহ তাআলাকে কষ্ট দেয়, এই যে আল্লাহ তাআলাকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা কষ্ট দেওয়ার মানে কি? তুমি যখন আল্লাহর বান্দাদেরকে কষ্ট দেবা, সেটা আল্লাহকে কষ্ট দেওয়া হবে, বুঝছো? যে আল্লাহ তাআলাকে কষ্ট দেয় কেন? তা দিলে খালকে বদাস্ত আওয়ারাত, হ্যাঁ, কোনো মাখলুকের, হ্যাঁ, মনের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য। তো খোদাওয়ান্দের তাআলা হুমা খালক বরু বর গোমারত, আল্লাহ কি করে? ওই মাখলুককে তাদের উপরে চাপাইয়ে দেয়। কি করে? অমার আজ রোজগারাস বর আরাদ, ঠিক আছে? এবং কি হয়? এবং সে ধ্বংস হয়। হ্যাঁ, দেমার মানে সে ধ্বংস হয়। আজ রোজগারাস বর আরদ, জমানা তার খারাপ হয়ে যায়, জমানা তার খারাপ হয়ে যায়, ফলে সে ধ্বংসপ্রাপ্ত হয়। এখন দেখো, আতেশে সোজা নাকুনাত বা সেপন, আতেশে সোজা, আতেশ মানে কি? আগুনের সোজা মানে প্রজ্বলিত, এখানে আতেশ মানে আগুনের শিখা, প্রজ্বলিত আগুনের শিখা নাকুনাত অতটা ক্ষতি করে না, বা সেপন মানে কালো জিরার, এই কালো জিরার দেখছো আগুনের ছেঁকা দেয়, ঠিক আছে? আগুনের ছেঁকা দেওয়ার নিচে আগুন জ্বলে, উপরে কালো জিরা ছেঁকা দেয়, দেওয়ার পর সেখান থেকে ধোঁয়া বের হয়, ধোঁয়া বের হওয়ার কারণে তখন কি হয়, ওই যে কোনো দোষ আছে না, চোখে লাগা দোষ, জিন টিন এগুলো সব দূর হয়ে যায়, বুঝছো? আচ্ছা, এটা একটা ইয়ে আছে আর কি। তো আগুনের শিখা কালো জিরার অতটা ক্ষতি করে না। আছে কোনা দুধে দিলে মোস্তামান্দ, আছে কোনা যতটা ক্ষতি করে দুধের দিল, দুধ মানে ধোঁয়া, দিল মানে অন্তর, মোস্তামান্দ মানে ব্যথিত, ব্যথিত হৃদয়ের ধোঁয়া যতটা ক্ষতি করে। তাহলে ব্যথিত হৃদয়ের ধোঁয়া যতটা ক্ষতি করে, আগুনের শিখা কালো জিরার ততটা ক্ষতি করে না। আগুনের, হ্যাঁ, আগুনের ধোঁয়া কালো জিরার ততটা ক্ষতি করে না। আরে আগুনের উপরে তোমার একটা আগুনের সেকার উপরে তুমি একটা মুরগি সেকা দাও, দেখবা একটু কিছুক্ষণ পরে কাবাব হয়ে যাইতেছে নাকি? মুরগিটা কাবাবে পরিণত। আগুনের সেকা একটা জটিল জিনিস না? আগুনের সেকায় কালো জিরার যতটা অতটা ক্ষতি করতে পারে না, যতটা ক্ষতি করতে পারে ব্যথিত হৃদয়ের ধোঁয়া। এই জন্য কারো বদদোয়া নেওয়া যাবে না, কারো বদদোয়া নেওয়া যাবে না। হ্যাঁ, বুঝছো না? খুব সাবধান ভাই, কারো বদদোয়া নেবা না। হ্যাঁ, কায় সার জুমলায় হাইওয়ানাত গোয়ান্ত কে শেরাস, সার জুমলায় হাইওয়ানাত মানে সকল প্রাণীদের যে সার, এই সার মানে মাথা, সকল প্রাণীদের মাথা মানে কি? সিংহ বা বাঘ যেটা বলো, শেরাস সেটা হলো শের, শের, শের বলতে বাঘ সিংহকে বোঝায়। কয় প্রাণীদের রাজা বাঘ সিংহ। ওয়াজাল্লে জানোয়ারা খার, এবং প্রাণীদের মধ্যে সবচেয়ে অপদস্থ প্রাণী হলো, অসম্মানী প্রাণী বা নিরীহ প্রাণী হলো গাদা। অবাত্তেফাক খর বার, হ্যাঁ, খরবারে বুর বে কয়, খর, খর মানে গাদা, বার বুর মানে বোঝাবাহী, বোঝাবাহী গাদা উত্তম। কে শেরে মর্দম দর, তোমার মানুষ ফেড়ে খাওয়া, হ্যাঁ, বাঘ সিংহের চাইতে। তাই বাঘ সিংহের চাইতে যে মানুষ ফেড়ে খায় তার চাইতে বোঝাবাহী গাদা, নিরীহ গাদা কি উত্তম, কারণ সে মানুষের উপকার করে, ক্ষতি করে না। কি করে? মানুষের উপকার করে, ক্ষতি করে না। মিসকিনে খর আগারচে বেতমিজাজ, মিসকিন, মিসকিনে খর মানে কি? তোমার খর মানে গাদা, মিসকিন মানে কি? মিসকিন অসহায়, অসহায় গাদা আগারচে বেতমিজাজ, যদিও তার জ্ঞান বুদ্ধি নাই, কি নাই? জ্ঞান বুদ্ধি নাই। চুবার হামি বুরাদ আজিজাজ, সে যেহেতু আমাদের বোঝা বহন করছে, সে আমাদের জন্য কি দামি, সে আমাদের জন্য দামি। হ্যাঁ, তোমরা অনেকে অভিযোগ করো, হুজুর বউ আমার পছন্দ হয় নাই, বউ আমার কি? অনেক অনেক সময় দেখা যায় বিয়ে শাদীর পরে বাপ মার, হ্যাঁ, বাপ মার পছন্দে যখন ছেলেরা বিয়ে করে, ছেলেরা বিয়ে করে বাপ মার পছন্দে, মেয়েরা বাপ মার পছন্দে বিয়ে বসে, তখন দেখা যায় মেয়ের জামাই পছন্দ হয় নাই বা ছেলের কি বউ পছন্দ হয় নাই, ঠিক আছে না? তখন তাদের অভিযোগ শুরু হয়, কয় ভাই তুমি যারা চয়েস করছো সেটা তো শয়তানও হইতে পারে, তুমি মেয়ে চয়েস করছো নিজে নিজে, সেটা তো গাঁজাখোর শয়তান হইতে পারে, ও তো তোমার বেচে দেবে দুই দিন পর। আর তুমি ছেলে হয়ে যারা পছন্দ করছো সেটা তো আস্ত ডাইনি হইতে পারে, ঠিক আছে? আর দেখা গেছে তোমার বাপ মা যাকে আইনা দিয়েছে, ঠিক আছে, এমন হতে পারে সে একটু বেকুব টাইপের, কিন্তু সে তোমার উপকারে আসবে। কিসে আসবে? হতে পারে সে অসুন্দর, সে তোমার উপকারে আসবে। এই জন্য মাইনে নিতে হয়। কি করতে হয়? সবর করবা, সবরের মধ্যে কি তোমার বরকত আসবে, সবরের মধ্যে বরকত। আচ্ছা গেল, আরেকটু আছে, অল্প একটু। আচ্ছা, গাওয়ান খারান বার বুরদার, গাওয়ান মানে এই গরু, গরু, গাওয়ান গরু, খারান এবং গাদা, বার বুরদার যারা বোঝা বহন করে, হ্যাঁ, বোঝাবাহী গাদা এবং গরুরা বে উত্তম। আজ আদমিয়ানে মর্দম আজার, মানুষকে কষ্ট দেওয়া, হ্যাঁ, ওই মানুষ থেকে যে মানুষকে কষ্ট দেয়, তাই তাহলে ওই মানুষ যে মানুষকে কষ্ট দেয়, তাই মানুষকে কষ্ট দানকারী অত্যাচারী মানুষ এর চাইতে গাধা এবং গরু উত্তম, কারণ তারা মানুষের উপকার করে, ক্ষতি করে না। হ্যাঁ, বাস আমদেম, আল্লামা সাদি বলেন, আমি আগের কথা ফিরে ফিরে আসছি। বাস আমদেম বাকেহাত উজির গাফেল, সেই গাফেল উজির, অসতর্ক উজির মন্ত্রীর ব্যাপারে আমি তার ঘটনায় আসছি। মালিকরা তরফে আজ জামায়মে আখলাকে উ, তো বাদশাহ, মালিকটা মানে বাদশাহ তরফে আর জামামে আখলাকি উ, তার খারাপ চরিত্রের ব্যাপারে ইঙ্গিত পাইলেন। ঠিক আছে, বকারের মালুম গাছ, এই কিছুটা ইঙ্গিত অর্জন করলেন, জানলেন, অর্থাৎ তার কিছু অপরাধের ব্যাপারে বাদশাহ গোপনে জেনে নিলেন যে ঠিক আছে, সে তো আমার, সে জুলুম অত্যাচার করে আমারে খুশি করে, আমার ধনভাণ্ডার সে পূর্ণ করে, কিন্তু তার মধ্যে কিছু সমস্যা আছে, এটা সে জানছে। পরে কি করছে? দর শিকাঞ্জা কাশিদ, তাকে গ্রেপ্তার করে ফেলাইছে। কি করছে? গ্রেপ্তার করে ফেলাইছে। ও বানওয়াই উকুবাত বা কুশত, এবং বিভিন্ন শাস্তি দিয়ে তাকে মেরে ফেলাইছে। তাহলে দেখবা, তুমি যদি অন্যায়ভাবে যদি একজনকে সাহায্য করতে যাও, তো যার জন্য তুমি সাহায্য করছো সে তোমাকে শেষ করে দেবে। কি করবে? শেষ করে দেবে। হাসিল নাশাবাদ রেজায় সুলতান, এই বাদশাদের মন কেউ জয় করতে পারে না। শেষ শব্দ এইটা বলে আমি শেষ করে দিচ্ছি। বাদশার মন আজ পর্যন্ত কেউ জয় করতে পারে নাই। তা খাতের বান্দেগা না জুই, এই তুমি বাদশার অন্যান্য যত কর্মকর্তা কর্মচারী আছে তাদের মন জয় করার আগ পর্যন্ত তুমি বাদশার মন জয় করতে পারবে না। তুমি যে মোহতম সাহেব হুজুরের মন জয় করতে চাও, তাহলে মাদ্রাসায় অন্যান্য শিক্ষক স্টাফ যারা আছে তাদের মন জয় করতে হবে। তুমি তাদেরকে এক সাইড করে থুইয়া তুমি যদি বাদশার মন জয় করতে চাও, মোহতম সাহেবের মন জয় করতে চাও, সেটা কিন্তু পারবা না। পরে কিন্তু বিপদে পড়বা। পরে কি করবা? বিপদে পড়বা। হ্যাঁ, সবাই বিপক্ষে চলে যাবে, তখন তুমি গিলটি। বাকি কথাগুলো বলতে পারলাম না, কালকে হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। খাহিকে খোদায় বর্তু বকশাত, এই তুমি যদি চাও যে আল্লাহ তোমার উপরে দান দক্ষিণা করুক, তুমি যদি চাও আল্লাহ তোমার উপরে কি করুক, দান দক্ষিণা করুক, আল্লাহ তোমাকে ক্ষমা করুক, তাহলে বা খালকে খোদায় কুন নেকুই, তাহলে তুমি আল্লাহর যত মাখলুক আছে, প্রাণীগুলো আছে, এগুলোর সাথে কি করো, তুমি এহসান করো, তাদেরকে কষ্ট দিও না, কষ্ট দিও না। তুমি তো অন্যায়ভাবে একটা পিঁপড়েও মারতে পারো না। আওয়ার দান কে ইয়ে কি আস, হ্যাঁ আজ সতম দিয়ে দে কা বাসারি উ বগুজাস্ত অদর হালত হ্যাঁ তবাওয়ায় তামুল গির্দ গোফত। আওয়ারদান তোমার লোক ঐতিহাসিক উল্লেখ করেছেন, তো ওই যে মন্ত্রী যাদের যে সকল প্রজাদের উপর অত্যাচার করেছে, তো ইয়ে গে আজ সতম দি দেগা, সতম দি দেগা মানে অত্যাচারিত, অত্যাচারী ব্যক্তি থেকে কোনো একজন ব্যক্তি বাসারে উ, যার উপর অত্যাচার চালানো হয়েছে, বগুজাস সে অতিক্রম করছিল, অদার হালে তাবায় ওয়াই তামুল কর, এবং সেই মন্ত্রীর এই দুরবস্থার উপরে সে ফিকির করলো। অদার হালে তাবাহে ওয়াই, তার তাবাহি হালের উপরে তামুল কর, সে চিন্তা করলো, অগফত এবং বলল, নাহারকে কুয়াত বাজুয়ে মনসবে দাঁড়াত, কয় উচিত না, হারকে যে ব্যক্তি কুয়াতে বাজুয়ে মনসবে দাঁড়াত, যে পদের শক্তি রাখে, কুয়াত মানে শক্তি, বাজু মানে বাজু, হাতের শক্তি, কোন হাত কায় মানসাবে মানে কি পদের, যে ব্যক্তি পদের শক্তি হাতে রাখে, তার জন্য উচিত নয়। কে বসলতনাত বখর মাল মর্দেমা বগজাস বা সলতনাত, কি বলছে? আচ্ছা, অনর্থক জুলুম করে মানুষের মাল দৌলত ভোগ করা তার জন্য শোভনীয় নয়। এটাই বা সলতনাত বখরত মানে বাদশাহী পাওয়ারে খাওয়া উচিত না, মাল লে মর্দে মা, ঠিক আছে, মানুষের সম্পদ খাওয়া ঠিক না। তাই কী হবে? বগুজাফ, বগুজাফ মানে এটা অনর্থক। কারণ তুমি দেখা গেছে বাদশার পিছনে জনগণের উপরে জুলুম অত্যাচার কইরা বাদশার কোষাগারকে তুমি যদি ভরপুর করতে যাও, এটা উচিত না। এটা কি না? উচিত না। কারণ তুমি যার জন্য আজকে চুরি করছো, একদিন সেই তোমাকে কি চোর বলবে। অতওয়া বাহালক ফেরু বুরদান ইস্তেখানে দুরস্ত, তাওয়া সম্ভব, বাহালক মানে গলার নিচে, ফেরু বুরদান নিয়ে যাওয়া, উস্তুখানে দুরুস্ত মানে কঠিন হাড্ডি, উস্তুখান মানে হাড্ডি, দুরুস্ত মানে শক্ত, বা শক্ত হাড্ডি এটা গলার নিচে গলৎকরণ করা যায় ফলে, কিন্তু সেকম বদারত তোমার পেট ফেড়ে ফেলে, চু বগিরাত যখন সেই হাড্ডি পৌঁছে যায় আন্দারে নাফ মানে নাভির নিচে, নাভির নিচে সেই হাড্ডি যখন চলে যায় তখন পেট কিন্তু ফাইরা যায়, পেট কি ফাইরা যায়। তা বোঝা গেল কি শক্ত জিনিস গলৎকরণ করা যায়, কিন্তু এতে তোমার কি নাভিও ফেরে যায়। এ দ্বারা বোঝানো হলো যে অন্যায় জুলুম পাবে, ঠিক আছে, যদি তুমি কি করো সরকারের কোষাগার তুমি ভরতে যাও সরকারের খুশি করার জন্য, ঠিক আছে, এটা তোমার বিপদের কারণ হবে। কিসে হবে? বিপদের কারণ হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।